সার্বিয়ার অ্যাপ্রুভাল হতে কতদিন লাগে, এবং আপনারা বলতেছেন যে আমরা যে সার্বিয়াতে যাবো এটা কি মেন বস বা ডাইরেক্ট বস, বা যেটা দেখা গেছে আপনারা সাপ্লাই বস, যেমন দেখা গেছে সাপ্লাই বা ডাইরেক্ট, বা দেখা গেছে এখন বর্তমান ভিসা রেশিও কেমন, এটা নিয়ে অনেকেই অনেক বিভ্রান্তির ভিতরে আছেন বা কোনটা কোন ক্যাটাগরিতে গেলে ভালো হবে আপনারা জানতে চাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাইয়া সার্বিয়া নিয়ে একটা আপডেট দেন, এখন আমরা শুনতেছি যে ডাইরেক্ট বস বা দেখা গেছে মেন বস বা দেখা গেছে যে সাপ্লাই কোম্পানি বা দেখা গেছে আপনার ডেলিগেটের মাধ্যমে, বা আমরা বা এখন নাকি শুনতেছি ডেলিগেটের মাধ্যমে গেলে ভালো বেশি হবে, বা ভিসা পাওয়া যাচ্ছে না নাকি এখন সাপ্লাই কোম্পানির মাধ্যমে গেলে, বা ভিসার অ্যাপ্রুভাল কেমন, বা অ্যাপ্রুভাল অনলাইন হওয়ার পর অ্যাপ্রুভাল হতে কতদিন সময় লাগে বা লেট হচ্ছে কেন, বা এটা নিয়ে কিছু বলেন। যাই হোক, এই টপিক নিয়ে আলোচনা করতে চাচ্ছি। কিন্তু তার আগে বলবো, আপনারা যারা আমার চ্যানেল যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, এখন আলহামদুলিল্লাহ সার্বিয়ার ভিসার ইস্যু এখনও পর্যন্ত ভালো। যে বলবে যে এখন সার্বিয়া ভিসা হচ্ছে না, আমি বলবো যে ভাই অলরেডি দুটো কষে থাপড় মারেন, কারণ এখনও ভিসার ইস্যু ভালো, এখনও সার্বিয়ার ভিসা হচ্ছে। কিন্তু ভালো এজেন্সির কাছে আপনার ফাইল জমা করতে হবে, ভালো এজেন্সির কাছে আপনার রিয়েল ডকুমেন্ট হতে হবে, রিয়েল পারমিট পেতে হবে, রিয়েলভাবে অ্যাপ্রুভাল অনলাইন সব কিছু করতে হবে, তারাই ভিসা পাচ্ছে। কারণ আপনারা জানেন যে সার্বিয়ার ভিসার জন্য কিন্তু আপনাদের এম্বাসি ফেস করতে হয় না, এটা অথরাইজ, এটা আপনার অথরাইজের মাধ্যমে আপনাদের ভিসা স্ট্যাম্পিং হয়ে যায়। এটা নিউ দিল্লি থেকে স্ট্যাম্পিং হয়ে আসে। কিন্তু সেক্ষেত্রে আপনাদের অবশ্যই অবশ্যই অনলাইন অ্যাপ্রুভাল হতে হবে এবং ভালো অরিজিনাল লিগেল একটা, যেটা আপনার ভালো কোম্পানি, গ্রুপ অফ কোম্পানি, সেই কোম্পানির পারমিট, ওয়ার্ক পারমিট যেটা, সেটা আপনাদের থাকতে হবে রিয়েলভাবে। এবং পুলিশ ক্লিয়ারেন্স খুবই খুবই আপডেট থাকতে হবে। দেখা গেছে অনেকের 1 বছর হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে, পুলিশ ক্লিয়ারেন্স করতেছে না, ব্যাকডেট একটা পুলিশ ক্লিয়ারেন্স দিচ্ছে না, গুরুত্ব মনে করতেছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হবে না, রিজেক্ট হয়ে যাবে। অবশ্যই অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সটা অবশ্যই অবশ্যই আপনারা আপডেট দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনাদের ইনশাআল্লাহ ভিসা পাওয়ার চান্স আপনার 90-95% থাকবে। এখন বর্তমান টুকটাক ভিসা হচ্ছে, ভিসা পাচ্ছে। যারা যে বলবে একবার ভিসা হচ্ছে না, তারা সম্পূর্ণ মিথ্যা। ভিসা হচ্ছে, ভিসার ইস্যু ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু 26 সালে কী হবে, সামনে কী হবে সেটা বলা যাচ্ছে না। সামনে ভিসার ইস্যু ভালো হতে পারে, খারাপ হতে পারে। কিন্তু এখনও পর্যন্ত 25 সালের এই যে আজকে আপনারা নভেম্বর মাস চলতেছে, তারপর ডিসেম্বর মাস, এই 2 মাস এখনও ভিসার ইস্যু আলহামদুলিল্লাহ ভালো আছে এবং ভালো হবে সামনে। কিন্তু 26 সালে কী হবে সেটা বলা যাচ্ছে না। হয়তো বা ইনশাআল্লাহ এর চেয়ে ভালো হইতে পারে, হয়তো এর চেয়ে খারাপ হইতে পারে, কিন্তু আমরা শিওর ওইভাবে বলতে পারবো না, সেটা আমরা সেরে কি করে ফেলবো, আপনার খোনার গণক হয়ে যাবো যে ভিসার ইস্যু 100% ভালো হচ্ছেই, হবেই হবে, দিতেই হবে, এমন কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। কিন্তু এখনও তাদের কাজের যে গতি, ইনশাআল্লাহ ভিসার ইস্যু খুবই ভালো, ভিসা দিচ্ছে।
যারা এখন ফাইল জমা করতে চাচ্ছেন সার্বিয়ার জন্য ভালো এজেন্সি খুঁজে আপনার ফাইল জমা করতে দিয়ে দিন ইনশাল্লাহ। দেখা গেছে আপনাদের ইনশাল্লাহ সামনে ভালো সময় থাকলে বা ভালো যদি আপনার হয় সেক্ষেত্রে ভিসা পেয়ে যাবেন। আচ্ছা, আর একটা বিষয় আপনারা বলতে চাচ্ছেন যে ভাইয়া সাপ্লাই কোম্পানি ভালো হবে না ডাইরেক্ট কোম্পানি ভালো হবে? আমরা কিন্তু আগেও বলছি এখনও বলছি যে মেইন বস ভালো হবে নাকি আপনার সাপ্লাই বস ভালো হবে। দেখেন, আপনি যখনই যাবেন বাংলাদেশ থেকে অবশ্যই আপনাদের ডেলিগেটের মাধ্যমে ডাইরেক্ট কোম্পানি হতে হবে এবং ডাইরেক্ট মেইন বসের কাছে গিয়ে আপনাদের পড়তে হবে। যদি মেইন বসের মাধ্যমে যান বা যদি মেইন বসের গিয়ে কাছে যে আপনার কাজ করেন সেক্ষেত্রে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন। যেমন আপনার টিআরসি কার্ডটা দ্রুত হয়ে যাবে, সেখানে ভালো সুযোগ সুবিধা না থাকলে আপনি এনওসি করে নিতে পারবেন। হিউজ পরিমাণ আপনি দেখা গেছে যে সুযোগ সুবিধা পাবেন তাদের কাছ থেকে এবং দেখা গেছে আপনার ফিউচার ব্রাইটনেস খুব ভালো হবে এবং ভালো একটা স্যালারি পাবেন এবং যাওয়ার সাথে সাথে কিছুদিন পর পর আপনি কাজও পেয়ে যাবেন এবং আপনার শারীরিকভাবে অসুস্থতার জন্য আপনি ভালোভাবে চিকিৎসা ট্রিটমেন্টের ব্যবস্থা পাবেন যদি আপনি মেইন বসের কাছে বা ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে গিয়ে যদি আপনি পড়েন। সেক্ষেত্রে আপনার তেমন কোনো সমস্যা হবে না, আপনার অসুখ বিসুখ যাই হোক না কেন আপনার টাইম টু টাইম টাকা পেয়ে যাবেন, আপনার বেতনটা আপনি ঠিকমতো পেয়ে যাবেন। আর যদি আপনার সাপ্লাই কোম্পানির মাধ্যমে পড়েন, সাপ্লাই কোম্পানিতে বুঝিনি, সাপ্লাই তো সাপ্লাই, দেখা গেছে আপনি আমার মাধ্যমে আইসেন, আপনার আমি আরেক জায়গায় বরকা লাগাবো 5 দিন লেখা কামে, 1 মাসে 2 মাসের লেখা কামে, সেক্ষেত্রে দেখা গেছে আপনি ওখানে কাজে যাবেন, ভালো হইতে পারে খারাপ হইতে পারে, কষ্ট দুঃখ হইতে পারে, সেখানে যা করবেন 2 মাস আবার কাম নাই, আবার আরেক জায়গায় যা করবেন ছোটা বুয়ার মতো কাজ করবেন। সেই জন্য আমি বলবো আর ডেলিগেটের মাধ্যমে যেতে পারলে অনেক ভালো হবে এবং সাপ্লাই কোম্পানির মাধ্যমে যেতে পারলে একটু সমস্যা হয়, কিন্তু এরাও যে না খেয়ে মরবে তা না, এরা টুকটাক কাজ পাবে। আর যদি আপনাদের মেন বস যদি না হয়, যদি সাপ্লাই কোম্পানি হয় বা আপনার যদি সাব এজেন্সির মাধ্যমে যদি আপনারা যান, সেক্ষেত্রে ওখানে আপনাদের সমস্যা হবে না। সেক্ষেত্রে ওখানে টুকটাক তারা কাজ কিছু দিয়ে দিবে আপনাদেরকে, হয়তো এরকম কাজ একটা বলছে, হয়তো মন মতো সুযোগ সুবিধা হবে না আর কি, হয়তো টিআরসি কার্ড পেতে একটু সমস্যা হবে। কারণ দেখা গেছে আপনি তো ওই কোম্পানির লোক না, আপনি আরেক কোম্পানির লোক, আপনার জন্য ওই কোম্পানি আপনার জন্য ট্যাক্স পে করছে, ইন্স্যুরেন্স করছে, সব করছে, ওনার উপর একটা দায়িত্ব পড়ে গেছে। আর এক কোম্পানিতে আপনি গেছেন একটা এনওসি পেপার নিয়ে, দেখবে ওই দোকানে এসেছিলাম, ওই দোকানের দোকানদার আমাকে রাখে নাই, ওনার এখন আর লোক লাগবে না, আমার ছেড়ে দিয়েছে, এক জায়গায় যা কাম করতে কইছে আপাতত। সেই এনওসি পেপারটা নিয়ে আপনার এক জায়গায় কাজ করবেন, 2 মাস 4 মাস 6 মাস কাম করতে পারেন। সেক্ষেত্রে আবার ওখানে ভালো লোক করবেন ইনশাল্লাহ ভালো হতে পারে। আবার ওখানে ভালো না হলে 2 মাস পর আবার ওই জায়গা থেকে আরেক জায়গায় যাবেন, আবার দেখা গেছে ওখানে 2 মাস কেউ থাকতে থাকতে ওখান থেকে গেম মেরে অন্য দেশে চলে যায়, সেটা ভিন্ন কথা। অবশ্যই অবশ্যই মেন বসের কাজ এবং আপনার ডেলিগেটের মাধ্যমে গেলে ভালো হবে, সাপ্লাই কোম্পানি থেকে না যাওয়াটাই ভালো। তারপর যদি কেউ সাপ্লাই কোম্পানি বা সাব এজেন্সির মাধ্যমে যদি কেউ গিয়ে থাকেন সেটা ভিন্ন কথা, গেলে তো সমস্যা হবে তা না, একটু সমস্যা হতে হবে, কারণ মেন বস তো মেন বসে আর সাপ্লাই বস তো সাপ্লাই বস, এটা আপনাদের একটু বুঝতে হবে। যেটা ডাইরেক্ট তো ডাইরেক্ট, আর যেটা একটু হাত বদল হয় ব্রোকারের মাধ্যমে সেটার জন্য একটু কষ্ট পোহাতে হবে, স্বাভাবিক। কিন্তু একবারে যে সমস্যা হয়ে যাবে, একবার যে না খাওয়া পারবেন তা না, একটু সুযোগ সুবিধা হালকা একটু ডিফারেন্ট এই আর কি। আচ্ছা, এখন আর একটা টপিক বলি, সেটা হলো যে আপনারা বলেন যে ভাই আমাদের পারমিট হয়েছে, অনলাইন হয়েছে, সব হয়েছে, কিন্তু অ্যাপ্রুভাল হচ্ছে না। দেখেন অ্যাপ্রুভাল হতে একটু সমস্যা, একটু সময় বেশি লাগে, কারণ অ্যাপ্রুভাল হচ্ছে একটা জিনিস, এমন একটা জিনিস, এটা আপনার দুইটা একটা করে করা যায় না। এটা তারা একবারে 100-150 স্লট দিয়ে দেয়, সেখান থেকে টুকটাক 5টা 10টা করে হয়। যেমন আমি বলি, প্রথমে আপনাদের ফাইল সাবমিট করবো, একটা আপনার কী হবে, একটা এগ্রিমেন্ট হবে, একটা কন্ট্রাক্ট পেপার আসবে। তারপরে আপনি হয়তো 10 দিন 15 দিন 20 দিন পর 1-1.5-2 মাসের মাথায় হয়তো পারমিটটা পেয়ে যাবেন। পারমিট পাওয়ার পর হয়তো কিছুদিন পরে এটা আপনাকে তারা ইন্স্যুরেন্স করবে, অনলাইন করবে, পুলিশ ক্লিয়ারেন্স সব কিছু আপডেট করে তারা অনলাইন করে দেওয়ার পরে এটা তারা ভিসার জন্য অ্যাপ্লাই করবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিবে তো অনলাইনের মাধ্যমে। তারপর আপনার অ্যাপ্রুভাল করবে ভিসার জন্য। এটা অ্যাপ্রুভাল হয়ে গেলে আপনার ভিসাটা স্ট্যাম্পিং হয়ে গেল। যখনই তারা অ্যাপ্রুভাল করবে, অ্যাপ্রুভাল কিন্তু আর 2টা 4টা 5টা ফাইল অ্যাপ্রুভাল করে না। যখন তারা অনলাইন করে সেক্ষেত্রে আপনার 100-150 ফাইল একটা এজেন্সি তাদের কোঠা তাদের স্লট অনুযায়ী তারা 100, 150, 50টা একবারে ফাইল অনলাইন করতে দিয়ে দেয়। অনলাইন যখন হয়ে যায় সেটা কিন্তু খুব দ্রুত অনলাইন হয়ে যায়, 100-150 করে ফাইল অনলাইন হয়ে যায়। কিন্তু যখন আপনার 150টা ফাইল একবার এক এজেন্সি অনলাইন হয়ে গেছে, অ্যাপ্রুভাল কিন্তু আর একসাথে 150 জনের হবে না, 100 জনের হবে না। অ্যাপ্রুভাল দেওয়া গেছে যে লাস্টের যে 50 নাম্বার যে ওনারটা আগে আসতে পারে, আবার যে 1 নাম্বার যে ওনারটা আগে আসতে পারে। তখন ওখানে যখন 150টা ফাইল যখন একবারে অনলাইন হয়ে যায়, সেক্ষেত্রে যখন অ্যাপ্রুভালটা আসে সেক্ষেত্রে কিন্তু আপনার 4টা 5টা করে আসে। অনলাইন কিন্তু হয়ে গেছে, আপনার কোম্পানি কিন্তু এজেন্সি কিন্তু অনলাইন করে ফেলছে, হয়তো দেখা গেছে আজকে এই মাসে 7টা আসলো, 5টা পেলো। এখন এই 150টা ফাইলের থেকে 150টা অনলাইন থেকে যে কোন 5টা আসবে এটা কিন্তু কেউ বলতে পারবে না, এটা অনিশ্চিত এজেন্সিরা। আপনার অনেক এজেন্সির কাছে প্যারা দেন, ভাই আমারটা অ্যাপ্রুভাল হচ্ছে না কেন? দেখেন অ্যাপ্রুভাল কীভাবে হবে, আপনাদের ফাইলগুলো তারা একবারে অ্যাটাস্টেড করে দেখা গেছে একবারে 150 জনটা অনলাইন করে দিছে। এখন এই 150 জনের ভিতরে তারা টুকটাক নাম রাখবে, কারটা যা আসবো আগে পরে কারটা আসবে কেউ বলতে পারতেছে না। এই জন্য অ্যাপ্রুভাল হতে একটু দেরি হয়। অ্যাপ্রুভাল হওয়ার সাথে 8টা আসে, 10টা আসে, 15টা আসে। এই মাসে 15 পাইছেন, আবার হয়তো 15-20 দিন পর আবার 15টা পাইবো, তারপরে 15-20 দিন পর হয়তো আবার 10টা পাইলো বা 5টা পাইলো। এরকম কত টুকটাক সবাইকে অ্যাপ্রুভাল দিতে হয়। অ্যাপ্রুভাল যে আপনাকে একটা দিবে তা তো না, সবাইকে দুইটা চারটা দুইটা চারটা করে দিতে হয়। এই জন্য অ্যাপ্রুভাল পেতে একটু সময় বেশি লাগে। হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। এবং এখন আপনারা যারা সার্বিয়া যেতে চাচ্ছেন, অবশ্যই সার্বিয়া এখন খুবই ভালো সুযোগ সুবিধা দিচ্ছে এবং ওখানে হিউজ পরিমাণ কাজের চাহিদাও আছে, বেতন স্যালারি খুবই ভালো। যারা এখন যেতে চাচ্ছেন বা যাবেন বা ফাইল জমা করতে চাচ্ছেন, এবং দেরি না করে এখনই সুযোগ আছে, এখনই জমা করতে দিয়ে দেন। ভালো ভালো এজেন্সির কাছে খুঁজে কোন এজেন্সি পাঠায় বা আপনার গ্রাম থেকে কে পাঠায়, ভালো এজেন্সি, ডাইরেক্ট সাব এজেন্সি না, ডাইরেক্ট আপনার ডাইরেক্ট মেন বস যেটা আপনার ডেলিগেটের মাধ্যমে, তাদের মাধ্যমে আপনি জমা করেন ইনশাআল্লাহ, সেক্ষেত্রে আপনাদের ভালো কিছু হবে, আপনি ভালো সুযোগ সুবিধা পাবেন, ফ্যাসিলিটি ভালো পাবেন। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। তারপরে যদি আপনাদের এই টপিক নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।